পয়গম্বর মুসা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, এ আমার মালিক, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমার একটা আর্তনাদ, আমার একটা বেদনা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে রবের সঙ্গে সরাসরি কথা বলতেন, বলতেন কি বলতেন না? প্রিয় হাজিরিন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, আয় আল্লাহ, দুনিয়ার ভিতরে সর্বনিকৃষ্ট মানুষকে যাকে আপনি অত্যন্ত ঘৃণিত চোখে দেখেন। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে দোয়ায় কোনো জবাব দিলেন না। দ্বিতীয় আবার দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন, ও আমার পয়গম্বর মুসা, আপনি চিন্তা করেছেন যে আমার বান্দার পরিচয় আপনাকে দিয়ে দিব। আমার বান্দা গোপনে গুনাহ করে, আমার বান্দা গোপনে গুনাহ করে, এটা আমি মাত্র, শুধু আমি মাত্র জানি, পৃথিবীর কেউ জানে না। এমন গুনাহ আমার বান্দা করে, পৃথিবীর কেউ জানে না, শুধুমাত্র আমি একা জানি। আলিমুল গায়ব, আলিমুম বিযাতিস সুদূর। গয়বের খবর কে জানেন? আল্লাহ। যে আল্লাহ গয়বের খবর জানেন, ওই আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট ব্যাপারগুলো জানেন এবং প্রকাশ্য ব্যাপারগুলো জানেন। জানেন কি জানেন না? আর জোরে চিল্লায় বলেন, জানেন কি জানেন না? এই মালিক যদি জেনে থাকে, তাহলে রাত্রে আধারে যে আমি গুনাহ করতেছি, রাত্রে আধারে যে পাপগুলো আমি করতেছি, এই পাপের ব্যাপারে আমার রব পরিপূর্ণ সব কিছুই জানেন। পয়গম্বর মুসা তার প্রশ্নের জবাবে বললেন, আয় রব্বুল আলামিন, আল্লাহ, আয় রব্বে কারীম, আপনি আমাকে বলে দেন, আপনি আমাকে জানায়া দেন, আয় রব্বুল আলামিন, আপনার বান্দার ব্যাপারে আমি কারো কাছে কিছু বলবো না। শুধুমাত্র জানতে চাই, কোন আমলের কারণে আপনার কাছে আপনার বান্দা ঘৃণিত বান্দা, এটা মাত্র শুধুই জানতে চাই। পয়গম্বর মুসা এভাবে যখন আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, না না মুসা, তোমাকে জানানো যাবে না। পয়গম্বর মুসা বললেন, আয় রব্বুল আলামিন, আমি এই আমলগুলা আমার উম্মতদেরকে বলবো, এই আমলগুলা করো না। আমি মুসাও এই আমলগুলার থেকে দূরে থাকবো, আমার উম্মতদেরকেও আমি এই আমল থেকে দূরে রাখবো। আমার রব আমাকে জানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার মুসা, আমার বান্দাকে তুমি জানতে চাও কোন কোন আমলের কারণে আমার বান্দা আমার কাছে ঘৃণিত, এটা তুমি জানতে পারবা না। কিন্তু হ্যাঁ, ঘৃণিত বান্দাকে আমি তোমাকে দেখাইতে পারি। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘৃণিত বান্দার পরিচয় করিয়ে দিতে চাইলেন। পয়গম্বর মুসাকে বললেন, যাও ওই পথের কিনারায় দাঁড়াও, তোমার সঙ্গে সালাম প্রদান করবে, তোমার সঙ্গে যে ব্যক্তি কথা বলবে ওই ব্যক্তি বুঝবে আমার ঘৃণিত বান্দা। পয়গম্বর মুসা ছুটে গেলেন। ছুটে যাওয়ার পর ওই পথের কিনারায় দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে বান্দা চলে আসলেন। আসার পরে পয়গম্বর মুসার সঙ্গে কথা বললেন। তাড়াতাড়ি পয়গম্বর মুসা তার সাথে ছোটখাটো কথা বলে তাকে তাড়ায় দিলেন। তার মনের ভিতরে কল্পনা ছিল, হায় হায়, এই আল্লাহ রব্বুল আলামিনের অপছন্দনীয় বা অপছন্দনীয় বান্দা এ যদি আমার কাছে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমার পরে লানত নাজিল করতে পারি, হয়তোবা এই ব্যক্তির পরে লানত নাজিল করলে, লানত যদি আসে, গজব যদি আসে, অভিশাপ যদি আসে, তাহলে আমি পয়গম্বর মুসার পরেও আসতে পারে। চিন্তা করে তাড়াতাড়ি তাকে বিদায় করে দিল। এই বান্দা চলে গেল। আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমের কাছে দোয়া করলেন, রব্বানা, এ আমার রব, আপনি আমাকে সর্বোত্তম বান্দার পরিচয় জানায়া দেন। দোয়া করলেন পয়গম্বর মুসা অন্তরে অন্তরে এই ফিকির করলেন, আমি তো হলাম পয়গম্বর, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার নামটাই হয়তো বা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর মুসা, তুমি কি জানতে চাও আমার উত্তম বান্দার পরিচয়? পয়গম্বর মুসা বললেন, রব্বি কারীম, আমি তো অবশ্যই জানতে চাই, আপনি আমাকে জানিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও, তুমি যে পথে আমার ঘৃণিত বান্দার পরিচয় পেয়েছো, যাও ওই পথে আমার প্রিয় বান্দার পরিচয় তুমি পেয়ে যাবে। পয়গম্বর মুসা জানার জন্য চইলা গেল। গিয়ে ও পিতা পথের কিনারায় দাঁড়িয়ে পড়ল। সকাল বেলায় যেই ব্যক্তির সঙ্গে কথা বলেছিল ওই ব্যক্তি তার সঙ্গে সালাম প্রদান করল।
সালাম প্রদান করে মুসার থেকে বিদায় নিয়ে চলে গেল। পয়গম্বর মুসা আশ্চর্য হয়ে গেল, হায় হায়, সকাল বেলায় যেই বান্দাকে আমি দেখলাম আল্লাহর ঘৃণিত বান্দা, আমার রবের ঘৃণিত একজন বান্দা, সে বিকেল বেলায় কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, এ আমার রব, এ আমার প্রতিপালক, এ রব্বে কাবা, এ আমার কাবার মালিক, আপনি আমাকে এই কথা জানিয়ে দিন যে সকাল বেলায় যে ব্যক্তি আপনার কাছে অপছন্দনীয় ছিল, বিকাল বেলায় কেমন করে ওই বান্দা আপনার কাছে প্রিয় বান্দা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে জানায় দিলেন, এ আমার পয়গম্বর, তুমি শুনে নাও, এই বান্দা যখন তোমার কাছে গিয়েছিল, তুমি তার সঙ্গে ভালোভাবে কথা বলো নাই। কথা না বলার কারণে সে মনে মনে চিন্তা করেছে, পয়গম্বর মুসা আমার গুনার কারণে আমাকে ছোট করেছে, যাই যাই আমি তওবা করে আসি। আমার বান্দা যখন নির্জনে গিয়ে এমন ভাবে আর্তনাদ করেছে, নির্জনে গিয়ে বান্দা এমন ভাবে আর্তনাদ করেছে, আমার কাছে কান্না করেছে, দুনিয়ার ভিতরে উত্তম বান্দাদের মধ্যে সে একজন আমার প্রিয় বান্দা হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা যদি আমাদের হতে হয়, প্রিয় মাহবুব বান্দা যদি হতে হয়, তাহলে আমাদের রব্বে কারিমের কাছে চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা হন, রাগ হন, যদি আমরা তার কাছে না চাই, না তার কাছে ফিরে আসি, তখন আমার রব আমার পর গুসা হন, রাগ।